মালয়েশিয়ায় ইমিগ্রেশন পুলিশের অভিযানে একাত্তর বাংলাদেশি গ্রেফতার। আবারও মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর ইমিগ্রেশন পুলিশের অভিযানে একাত্তর জন বাংলাদেশিসহ একশো ছিয়াত্তর বিদেশিকে গ্রেফতার করা হয়েছে। স্থানীয় সংবাদমাধ্যম ফ্রি মালয়েশিয়া টুডের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। অভিযানে ধরা পড়া ব্যক্তিদের বিরুদ্ধে অতিরিক্ত সময় অবস্থান এবং বৈধ ভ্রমণ নথি না থাকার অভিযোগ আনা হয়েছে। কুয়ালালামপুরের অভিবাসন পরিচালক ওয়ান সাউপি ওয়ান ইউসুফের বরাতে প্রতিবেদনে বলা হয়, দেশটিতে মেয়াদোত্তীর্ণ হয়ে অবস্থান করা এবং বৈধ ভ্রমণ কাগজপত্র না থাকার কারণে তাদের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। ওয়ান সাউপি বলেন, জনপ্রিয় পর্যটন স্পটে সন্ধ্যা সোয়া সাতটায় অভিযান শুরু হয় এবং সংস্থাটি জনগণের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরে এটি পরিচালিত হয়। ওয়ান সাউপি বলেন, আটকদের মধ্যে একাত্তর জন বাংলাদেশি ছাড়াও ষাট জন মিয়ানমারের, চব্বিশ জন ইন্দোনেশিয়ার, ষোলো জন নেপালের, তিনজন পাকিস্তানের এবং একজন করে মিশর ও সুদানের নাগরিক রয়েছেন। ডকুমেন্টেশন প্রক্রিয়া এবং পরবর্তী পদক্ষেপের জন্য তাদের কুয়ালালামপুর অভিবাসন বিভাগের সদর দফতরে নিয়ে যাওয়া হয়। অভিযানে একষট্টি জন অভিবাসন কর্মকর্তা এবং ত্রিশ জন কুয়ালালামপুর সিটি হল ডিবিকেএল কর্মী জড়িত ছিলেন।